সম্মানিত সুধী, গাড়িটা একবারে অরিজিনাল কালার, একবারে অরিজিনাল কালার, কোথাও কোনো মায়ের গুঁতো নাই। গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট বাইশ সিরিয়ালের জিরো নয়শো একাত্তর। নাম্বারটা দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন একবারে অরিজিনাল, অরিজিনাল কালার, চ্যাসিসটা একদম ফ্রেশ, দশটা রিম আছে অরিজিনাল, কোথাও কোনো পটিপাট্টা নাই। এই দেখেন ক্যাবিনটা একবারে অরিজিনাল, অরিজিনাল কালার ক্যাবিন। এখানে গাড়ির পাশে একটা গাড়ি রাখা আছে, যার জন্য ভিডিওটা ভালো করে করা যাচ্ছে না, জায়গা নাই, তারপরেও দেখাচ্ছি। বডিটা দেখতে পাচ্ছেন। এদিকে এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু অন্ধকারে খুব ভালো বোঝা যাচ্ছে না, তারপরেও চেষ্টা চালাচ্ছি। দেখেন চ্যাসিসটা দেখেন একদম ফ্রেশ, টায়ারগুলো দেখেন প্রায় নতুনই আছে, রিমগুলো দেখেন অরিজিনাল, নিচের সাইড দেখেন পাটাতন ফ্রেশ, পাটাতন দেখেন একদম ফ্রেশ, ব্যালেন্স রড কোনো কাজ নাই, টায়ারগুলো প্রায় নতুন, রিমগুলো অরিজিনাল, দেখতে পাচ্ছেন সব কিছু। স্পেয়ার স্পেয়ার টায়ারটা নাই, চ্যাসিসটা দেখেন একদম ফ্রেশ।
তিন দিন করে এই তিন দিন করে।